চলচ্চিত্র নায়ক নায়িকা কিংবা শিল্পীদের বিএনপি আওয়ামী লীগ অর্থাৎ রাজনীতির সম্পৃক্ততা নিয়ে আজকে আমি আপনাদের জন্য এই বিশেষ ভিডিওটি তৈরি করেছি। দেখেন, একটি সময় ছিল যেটি আশির দশক যদি বলতে চাই কিংবা নব্বই দশক, এমন ছিল চলচ্চিত্রের অনেকেই কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেন, সেটি বিএনপি হোক কিংবা আওয়ামী লীগ হোক। তো সেই সময় এবং বর্তমান সময়ের মধ্যে আসলে কতটা তফাৎ, এটি কিন্তু প্রতিহিংসা কিংবা রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু বলে দিচ্ছে। তো সে প্রেক্ষাপটে যদি আপনাদেরকে একটু বলতে চাই যে যেমনটা আমি যেতে চাই নায়ক এবং ভিলেন, নায়কদের মধ্যে আশির দশকের কে আওয়ামী লীগ করতেন এবং তৎকালীন সময় ভিলেনদের মধ্যে কে বিএনপি করতেন কিংবা কমেডিয়ানদের মধ্যে কে বিএনপি করতেন, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমনটা যদি বলতে চাই যে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর সাহেব, তিনি কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগ রাজনৈতিক সমর্থন। অন্যদিকে যদি বলতে চাই যে আপনারা জানেন ঢাকা সতেরো আসন থেকে সর্বশেষ এবারের আগে যিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিল চিত্রনায়ক ফারুক সাহেব, তিনিও কিন্তু একদম স্টুডেন্ট লাইফ থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল। অন্যদিকে বিএনপি রাজনীতির সঙ্গেও কিন্তু অনেককে আমরা যুক্ত থাকতে দেখেছি। বিশেষ করে যেটি যদি বলতে চাই, গত পনেরো বছরের মধ্যে বিএনপির অনেক মানুষই কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছে। কিন্তু তৎকালীন সময় আশির দশক যারা দশকের যারা শিল্পীরা ছিলেন, যেরকমটা একটু যদি আপনাদেরকে বলতে চাই যে তৎকালীন সময়ের জনপ্রিয় এবং শক্তিশালী অভিনেতা খল খলনায়ক রাজীব সাহেব, তিনি কিন্তু বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল। তারপরে আমি যদি দিলদার সাহেবের কথা বলতে চাই, কমেডিয়ান দিলদার সাহেব, জনপ্রিয় অভিনেতা, তিনি কিন্তু বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে ভিলেনদের মধ্যে যদি আমি বলতে চাই যে মিজু আহমেদ সাহেব, তিনিও কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল। তো এর মধ্যে মজার যে ঘটনাটি হচ্ছে যে মিজু আহমেদ সাহেব এবং রাজীব সাহেব দুজনে কিন্তু ভিলেন হিসাবে কিন্তু খুবই জনপ্রিয় এবং শক্তিশালী অভিনেতা। তারা দুজন কিন্তু খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল, যেমনটা আমি পরবর্তীতে চলচ্চিত্রে পদার্পণের পরে বা এই যাত্রার সময় কিন্তু আমি জানতে পেরেছি। তো রাজীব সাহেব এবং মিজু আহমেদ সাহেব একই জায়গায় একই অফিস তারা ব্যবহার করতেন, কিন্তু রাজনৈতিকভাবে সমর্থনের জায়গায় মিজু আহমেদ সাহেব আওয়ামী লীগের সমর্থক ছিলেন, রাজীব সাহেব বিএনপির সমর্থন ছিলেন। কিন্তু তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, এই যে একটি বোঝাপড়ার বিষয় ছিল, যেমনটা আমি অনেকের কাছে জানতে চেয়েছি যে আসলে রাজীব সাহেব এবং মিজু আহমেদ সাহেব দুইজন যেহেতু দুই মেরুর ছিল বা দুই রাজনৈতিক সমর্থক ছিল আওয়ামী লীগ বিএনপি, সেক্ষেত্রে আসলে তারা এই বন্ধুত্ব সম্পর্কটাকে কিভাবে মেনটেন করত। তো সেটা যেটি জানতে পেরেছিলাম যে এমন হতো যে রাজীব সাহেবের যদি সকালবেলা দলীয় কোনো লোকজন তার অফিসে আসবে, তখন মিজু আহমেদ সাহেবকে তিনি নাকি বলতেন যে বন্ধু তুমি সকালে এসো না, কিংবা তুই সকালে আসিস না, তুই বিকেলবেলা আয়। অর্থাৎ সকালের যে অফিসিয়াল কার্যক্রমটি সেটি রাজীব সাহেব চালাতেন। আবার এমন হতো যে মিজু আহমেদ সাহেবের কোনো রাজনৈতিক বা দলীয় কোনো মিটিং বা কারোর সঙ্গে আলো আলোচনা থাকলে রাজীব সাহেবকে বলতেন যে বন্ধু তুমি বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এসো না, আজকে আমার প্রোগ্রাম আছে। তো এই যে আন্ডারস্ট্যান্ডিং, এই যে বোঝাপড়া, তো সেটি কিন্তু আমরা বর্তমান প্রেক্ষাপটে অনেকটা ঘাটতি দেখছি। আবার দেখেন যে নায়কদের মধ্যে যেরকমটা যদি এখন বলতে চাই যে উজ্জ্বল সাহেব, জনপ্রিয় অভিনেতা উজ্জ্বল সাহেব, তিনি কিন্তু বিএনপির রাজনীতির সঙ্গে পরিপূরকভাবে সম্পৃক্ত। হ্যাঁ, আবার অন্যদিকে উজ্জ্বল সাহেবের সঙ্গে কাজ করা, আবার যদি বলতে চাই যে সোহেল রানা সাহেব, তিনি কিন্তু আমরা দেখেছি যে জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত। অন্যদিকে আলমগীর সাহেব, তিনি আওয়ামী লীগের সমর্থন সমর্থিত একজন মানুষ, যদিও তিনি পরিপূরকভাবে বা পরিপূর্ণভাবে রাজনীতির সঙ্গে যুক্ত না, কিন্তু ফারুক সাহেব যুক্ত। তো একই সঙ্গে কিন্তু তাদেরকে অভিনয় করতে আমরা দেখেছি। কিন্তু বর্তমান সময়ে আমরা কি দেখছি যে আজ আমরা যাদেরকে দেখেছিলাম যে একটি সময় বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, তারা এই গত পনেরো বছরের মধ্যে অনেকেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেছেন এবং তারা গত পনেরো বছর কিন্তু দাবি করেছে যে আমরা আওয়ামী লীগের রাজনীতি করছি বা আওয়ামী লীগ সমর্থিত। তো সবচেয়ে বড় যে বিষয়টি ছিল যে নব্বই দশক বলি বা আশির দশক বলি, এটি হচ্ছে যে আসলে শিল্পীরা তাদের শিল্পী সত্তা নিয়ে চলাফেরা করত। তারা কোনো দলের সমর্থিত হলেও সেটি কিন্তু কখনোই ইন্ডাস্ট্রিতে প্রভাব পড়বে কিংবা তাদের কাজের ক্ষেত্রে প্রভাব পড়বে, একে অপরকে আক্রোশমূলক কোনো আঘাত করবে বা প্রতিপক্ষ হিসাবে নিবে, সে বিষয়টা কিন্তু ছিল না। যেমনটা আমি ডিরেক্টরদের মধ্যেও কিন্তু যেরকমটা আমরা দেখেছিলাম চাষী নজরুল ইসলাম সাহেব, তিনি আমার যতটুকু জানতে পেরেছি তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন যুক্ত ছিল। আবার আমজাদ হোসেন সাহেব, হ্যাঁ, তিনি অনেক মানে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের অনেক গুণী শিল্পী চাষী নজরুল ইসলাম নজরুল ইসলাম সাহেব, আমজাদ হোসেন সাহেব, তারাও কিন্তু রাজনীতি করতো। কিন্তু দেখেন এই যে যা যদি পরিচালকের রাজনীতির কথা বলি, পরিচালক সমিতিতে যারা আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, তারা হয়তোবা যার যার জায়গা থেকে একটি দলকে সমর্থন করতো, কিন্তু সমষ্টিগতভাবে যখন চলচ্চিত্রের উন্নয়নের জন্য বা চলচ্চিত্রের কাজের জন্য বা এই জায়গাটিকে কিন্তু তারা কখনো রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা করেনি কিংবা ক্ষতি হবে এমন কিছু করেনি। তো এখানে দেখেন যে আওয়ামী লীগের সমর্থিত অনেক পরিচালক আছেন যারা একদমই আজ আজকে যদি বলতে চাই যে বাংলা চলচ্চিত্রের আরেকজন গুণী চিত্র পরিচালক, হুম, এদের মধ্যে কিন্তু যদি বলতে চাই যে দেলোয়ার জাহান জন্টু সাহেব, তিনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং তিনিও কিন্তু আওয়ামী লীগ সমর্থিত। কিন্তু দেখেন, আপনি যদি বিশ্লেষণ করতে যান, আপনি যদি উইকিপিডিয়াতে যান যে প্রত্যেকটি সেলিব্রিটি তৎকালীন সময়ের যারা ছিল তারা আসলে তাদের হিস্ট্রি যদি আপনারা দেখেন বা পড়েন, দেখবেন বিএনপির সঙ্গে অনেক বড় বড় গুণী গুণী শিল্পীরা ছিল, অনেক গুণী নায়িকারা ছিল। আবার আওয়ামী লীগের সঙ্গেও অনেক গুণী অভিনেতা অভিনেত্রী কিংবা টেকনিশিয়ান পরিচালক অনেকেই ছিল। কিন্তু একটি বিষয় কিন্তু ছিল যে এমন ছিল না যে সে আওয়ামী লীগ করে তাকে আমার কাজে নেওয়া যাবে না, সে বিএনপি করে তার পাশে থাকা যাবে না, তাকে সহযোগিতা করা যাবে না, এই বিষয়টি কিন্তু ছিল না। কিন্তু আমরা যদি বর্তমান সময়ের প্রেক্ষাপটে দেখতে চাই তাহলে আপনারা লক্ষ্য করবেন যে যদি আপনারা আওয়ামী লীগ সময়ের সময়ের কথা ধরতে চান তাহলে দেখবেন যারা বিএন বিএনপি সমর্থিত প্রার্থী ছিল তাদের মধ্যে দূরত্ব, বা এই বর্তমান প্রেক্ষাপটে যে আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন দেশ ছেড়ে চলে গেলেন, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার হলেন, সেখানে কিন্তু আমরা আওয়ামী লীগের যে অনুপস্থিতি বা রাজনীতি তাদের যে একটি টানাপোড়েন চলে গেছে, এর মধ্যে কিন্তু দেখেন একটা ডিভাইড হয়ে গেছে যে সে আওয়ামী লীগ করে, সে বিএনপি করে। হ্যাঁ, এই যে একটি বিষয় সেটি কিন্তু আগে ছিল না। আমার আমার একটি বিষয় হচ্ছে যে এই ভিডিওটি করার একটি কারণ হচ্ছে যে আপনারা যারা চলচ্চিত্র প্রেমী আছেন, আমি মনে করি যে শিল্পীদের রাজনীতি, হ্যাঁ আপনারা ব্যক্তিগতভাবে কোনো একটি দলকে, রাজনীতিক দলকে সাপোর্ট করতে পারেন, কিন্তু সেটাকে সাপোর্ট করে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে বা চলচ্চিত্র ভক্তরা আপনার প্রতি মনক্ষুণ্ণ হবে বা চলচ্চিত্র প্রেমীরা মনক্ষুণ্ণ হবে, এমনটা কিন্তু করা উচিত না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি, যেহেতু আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তারপরেও অল্প পরিসরে যতটুকু তথ্য দেওয়া সম্ভব যে আসলে আশির দশকের, নব্বই দশকের যারা কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী ছিল তারাও রাজনৈতিক দলকে সমর্থন করতেন বা রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু চলচ্চিত্রের জন্য ক্ষতিকারক তারা কিন্তু কিছু করেনি। তো ভিউয়ার্স, বর্তমান সময়ের প্রেক্ষাপটে যারা চলচ্চিত্র শিল্পীদের মধ্যে বা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের বর্তমান যারা আছেন, গত যদি বলতে চাই নব্বই দশকের পরবর্তী সময়ে গত দশ পনেরো বছরের এই যে যারা তারকাদের রাজনীতি, এটি নিয়ে আসলে আপনার বক্তব্যকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।